ইসলাম শুধুমাত্র সংখ্যায় নয়, আজ হৃদয়ে, জ্ঞানে, আত্মায় বিস্তৃত হচ্ছে। কেন মানুষ ইসলাম গ্রহণ করছে? কেন তারা নিজেদের জীবন ইসলামের আলোয় ঢেলে দিচ্ছে? চলুন জেনে নেই। ইসলাম একটি যুক্তিভিত্তিক ও পরিপূর্ণ জীবন বিধান। ইসলাম কোনো অন্ধবিশ্বাস নয়, এটি একটি যুক্তিভিত্তিক জীবন বিধান, যেখানে প্রতিটি আদেশের পেছনে যুক্তি, দয়া ও মানবতার শিক্ষা রয়েছে। সেজন্য কুরআন বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সূরা বাকারা আয়াত 2। আধুনিক শিক্ষিত মানুষ যখন সত্য খুঁজে, তারা কুরআনে পায় চিন্তা, প্রশ্ন ও উত্তরের বিশুদ্ধ মিলন। তাই তারা জেনে বুঝে ইসলাম গ্রহণ করছে। ইসলাম গ্রহণ করছে লাখ লাখ অমুসলিম। শুধু জন্মের মাধ্যমে নয়, প্রতি বছর লাখ লাখ অমুসলিম নিজে পড়াশোনা করে ইসলাম গ্রহণ করছে। অনেক অমুসলিম ভাইয়েরা সাক্ষ্য দিচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিশ্বজুড়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, এমনকি এশিয়ায় ইসলাম এখন সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম। পিউ রিসার্চ বলে 2010 থেকে 2020 সালের মধ্যে পুরা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা বেড়েছে 35 কোটিরও বেশি। তারা কেউ বাধ্য হয়ে নয়, তারা সত্য ও শান্তির জন্য আসছে ইসলামে। কেন তারা ইসলাম গ্রহণ করছে? একজন খ্রিস্টান বা হিন্দু বা অন্য ধর্মের লোকেরা বলছে, আমি মুসলমানদের নম্রতা দেখে ইসলাম গ্রহণ করছি। কেউ বলছে, আমি নামাজের সৌন্দর্যতা দেখে ইসলাম গ্রহণ করছি। কেউ বলছে, ইসলামে আমি পেয়েছি আত্মার প্রশান্তি। কেউ বলছে, আমি দেখেছি একজন মুসলমান মা বাবার প্রতি কতটা সম্মান দেয়। কেউ বলছে, ইসলামে নারীকে দেওয়া হয়েছে প্রকৃত মর্যাদা। এরপর কেউ বলছে, ইসলামের সোজা সাপটা জীবনের নিয়মগুলো মনকে তৃপ্তি দেয়। এমন অনেকেই ইসলামের মাঝে সত্য, আত্মিক শুদ্ধতা ও ইমানের মাধুর্যতা অনুভব করছে, সেজন্য তারা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছে। ইসলাম শান্তি, বিজ্ঞান ও মানবতার ধর্ম। বৈজ্ঞানিক তথ্য ও কুরআনের আয়াতের মিল, যেমন ভ্রূণের সৃষ্টি, মহাবিশ্বের প্রসারণ। মুসলমানরা মানুষের সেবা করছে, চিকিৎসা, দান, খাদ্য বিতরণ। ইসলাম শান্তির ধর্ম, বিজ্ঞানসম্মত, মানবতার কল্যাণে নিবেদিত। সেজন্য কোরআনে আয়াত আল্লাহ তাআলা বলেন যে তোমরা চিন্তা করো। আল্লাহ বলছেন, আফালা তাফাক্কারুন, তোমরা কি চিন্তা করবে না?
সুতরাং কোরআন বলে তোমরা চিন্তা করো। ইসলামে শুধু উপাসনা নয়, জীবনের প্রতিটি বিষয়ে একটি পরিষ্কার পূর্ণাঙ্গ দিক নির্দেশনা রয়েছে। আজ মানুষ ক্লান্ত ভোগবাদিতা, অবাধ স্বাধীনতা, ভাঙ্গা সম্পর্ক আর মানসিক অস্থিরতায়। তারা ফিরে আসছে ইসলামে, কারণ ইসলাম দেয় দায়িত্ব, ভালোবাসা ও শান্তির গ্যারান্টি। ইসলাম প্রকৃত সত্য ধর্ম। এটি সেই একমাত্র ধর্ম যা দুনিয়ার ও আখেরাতের শান্তির পথ দেখায়। মানুষ জেনে বুঝে হৃদয়ে অনুভব করে নিজেই পথ খুঁজে নিচ্ছে ইসলামের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন ইসলাম প্রতিটি ঘরে প্রবেশ করবে, অর্থাৎ কোনো ঘর বাকি থাকবে না ইসলাম যেখানে প্রবেশ করবে না, প্রতিটি ঘরে ঘরে ইসলাম প্রবেশ করবে। আর সেই ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে, মানুষ ইসলাম গ্রহণ করছে, কারণ এটি সত্য, এটি সোজা পথ, এটি আল্লাহর পথ। পরিশেষে আপনাদের প্রতি দাওয়া ও আহ্বান, আপনি মুসলিম, তাহলে আপনার দায়িত্ব ইসলামকে সুন্দরভাবে উপস্থাপন করা। আর আপনি খোঁজ করছেন সত্য ধর্মের, তাহলে জিজ্ঞেস করুন, পড়ুন ও জানুন। আল্লাহর দ্বার খুলে আছে, যিনি চান তাকেই হেদায়েত দেন। সেজন্য আল্লাহ তাআলা বলেন, যার জন্য তিনি হিদায়েত চান তার অন্তরকে ইসলাম গ্রহণের জন্য খুলে দেন। সূরা আনআম আয়াত 125। ইসলাম সত্য ধর্ম, সত্য কখনো লুকিয়ে থাকে না। আলহামদুলিল্লাহ, সত্য আজ সবার সামনে জ্বলজ্বল করছে।